আপনারা যারা নতুন রাউটার কনফিগার করতে চাচ্ছেন এবং নতুন একটি রাউটার বাজার থেকে কিনে এনেছেন কিন্তু কিভাবে কনফিগার করবেন সেটি বুঝতে পারতেছেন না এবং সেই রাউটারটা কিভাবে ইন্টারনেটের সাথে কানেক্টেড করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কনফিগারেশনটা আপনাদেরকে দেখাবো। তো প্রথম পর্যায়ে আমাদের রাউটার যেটা কিনে এনেছেন বাজার থেকে বা টিপি লিঙ্কের 841 মডেলের যে রাউটারটা সেটা হচ্ছে এইটা। টিপি লিঙ্কের 841 মডেলের রাউটার কিভাবে কনফিগার করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা পাওয়ার কেবলটাকে এখানে লাগিয়ে নিলাম এবং যেটা রাউটারের সাথে কেবল থাকবে আমাদের যে ইন্টারনেটের অফিস থেকে যে অনু আছে এই ডিভাইসটার সাথে তো আমাদের লাইন রাখতেই হবে ব্যাস। এরপরে হচ্ছে আমাদের যে এই ডিভাইসটা থেকে বের হয়েছে ইথারনেট যে কেবলটা আছে, এই যে ডিভাইসের এই পোর্টটা দেওয়া আছে ইথারনেট কেবল দেখেন। তো ইথারনেট পোর্টের এক মাথা হচ্ছে এটার ভিতরে আর এক মাথা হচ্ছে আমার হাতে। তো এখন এটাকে আমাদের এই যে রাউটার আছে এই রাউটারের পোর্টে লাগাতে হবে। এখন অনেকেই জানে না যে কোন পোর্টে ইথারনেট কেবলটা লাগাতে হয়। তো দেখা যাচ্ছে এখানে LAN 1, LAN 2, LAN 3, LAN 4 এই যে কেবলগুলো আছে, তার পাশে কিন্তু ছোট করে নীল কালারে লেখা আছে when, WAN, when লেখা আছে, ঠিক আছে। তো প্রথমেই ইন্টারনেটের যে কেবলটা সেটা সবসময় ইন্টারনেট লেখা থাকে অথবা ওয়েন লেখা থাকে, এই পোর্টেই লাগাতে হবে যেটা অনু থেকে কেবলটা এসেছে। এটাকে আমি লাগালাম। লাগানোর পরবর্তীতে এখন আমরা চলে যাব আমাদের ফোনে। ফোন স্ক্রিনে যাওয়ার পরে আমরা যাব ওই যে ওয়্যারলেস যে সেটিংটা আছে, তো আমরা ওয়্যারলেস সেটিংসে যাব। ওয়্যারলেস সেটিংসে যাওয়ার পরে যে টিপি লিঙ্ক নামে একটা নতুন ডিভাইস আসছে নতুন, তো টিপি লিঙ্কের যে ডিভাইসটা সেটার উপরে ক্লিক করব। যেমন আমাদের অন্য ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে এই জন্য অন্য লাইন চলে এসেছে। তো টিপি লিঙ্কে কানেক্ট করব। টিপি লিঙ্কে কানেক্ট করার জন্য প্রথমেই আমাদের এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। এই পাসওয়ার্ডটা আমরা কোথায় পাবো? এই পাসওয়ার্ডটা রাউটারের পিছনেই দেয়া থাকে। তো এখান থেকে আপনারা রাউটারের পিছনে যেই পাসওয়ার্ড দেয়া থাকবে সেই পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে তারপরে এটা রাউটারের ভিতরে রাউটারের সাথে কানেক্টেড হতে হয়। তো আমি প্রথম পর্যায়ে এটার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা আমার কিন্তু পাসওয়ার্ডটা দেয়া শেষ এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লেখা আসতেছে connected to the device can not provide the internet. আমরা কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্ট হতে পারিনি, কিন্তু আমরা রাউটারের সাথে কিন্তু ফোন আমাদের কানেক্ট করতে পারছি। তো এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব। এখানে সার্চ করব কোন আইপি অ্যাড্রেসটা। অনেকে হয়তো বা আইপি অ্যাড্রেস জানেন, কেউ বা জানেন না। তো যারা জানেন না তাদের জন্য একটি সুবিধা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই যে ওয়াইফাই এর যে সিম্বলটা এটার উপরে ক্লিক করার পরে এখন তো এটা আমাদের কানেক্ট হয়েছে। তো আমরা এখানে এই যে সেটিংসটার উপরে যদি ক্লিক করি, ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামলেই দেখা যাচ্ছে যে গেটওয়ে নামে একটা অপশন আছে। এই যে গেটওয়ে নামে যে একটা অপশন আছে, এই গেটওয়েটা আমরা ইচ্ছা করলে এখান থেকে কপি করে নিতে পারি। এক একটা রাউটারে এক একটা গেটওয়ে থাকে। তো টিপি লিঙ্ক রাউটারের গেটওয়ে হচ্ছে 192.168.0.1।
তো আমরা এটাকে গেটওয়েটাকে কপি করে নিলাম, নতুনদের সাথে এই ট্রিক্সটা আমি দেখিয়ে দিলাম। তো আমরা ক্রোম ব্রাউজারে যাব, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এটাকে আমরা পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমরা এই যে এন্টারে ক্লিক করলাম, এন্টারে ক্লিক করলেই কিন্তু আমরা এই যে রাউটারের ইন্টারফেসে চলে আসলাম। তো এটা হচ্ছে পুরনো মডেলের রাউটার, এই জন্য শো করতেছে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড। নতুন মডেলের যে রাউটারগুলো আছে সেইগুলোতে শুধুমাত্র পাসওয়ার্ডটা দিলেই হয়ে যায়। তো ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড যেটা, সেটা মনে করতে পারেন যে কোথায় পাবেন। তো ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটাও রাউটারের পেছনে পিনের মতো করেই লেখা আছে, যে ডেফুয়েল ইউজার নেম কোনটা এবং পাসওয়ার্ড কোনটা দেওয়া আছে সেটা কিন্তু লেখা আছে। তো আমরা প্রথম পর্যায়ে যে ডিফল্টভাবে দেওয়া থাকে সেটাকে আমরা দিলাম অ্যাডমিন অ্যাডমিন। দেওয়ার পরে আমরা কিন্তু এই যে রাউটারের ভিতরে লগ ইন করতে পারছি। এখন লগ ইন করতে পারার পরে আমরা নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখান থেকে এই যে আমাদের আইএসপি কিন্তু PPPoE এইটা প্রোভাইড করছে আমাদেরকে। তো আমরা PPPoE user name and পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই লাগবে। আপনাদের আইএসপির কাছ থেকে আপনার কিন্তু এটা জেনে নিতে হবে যে আপনার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা কি দেয়া আছে। তো অবশ্যই তাদের কাছ থেকে জেনে নেবেন। এখন আমরা PPPoE তে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে ইউজার নেম চাচ্ছে, তো যেটা আপনার ইউজার নেম দিবে আপনার আইএসপি সেটাই কিন্তু এখানে বসাতে হবে। তা আমাদের ইউজার নেমটা হচ্ছে OFFICE office 01, এই নামে কিন্তু আমাদের ইউজার নেম দেয়া আছে আইএসপির কাছ থেকে, এবং আইএসপি আমাদের পাসওয়ার্ড দিয়েছে 1 থেকে 8 পর্যন্ত। এই 1 থেকে 8 পর্যন্ত আমরা কানেক্ট করলাম। এবার 1 থেকে 8 পর্যন্ত আমরা কানেক্ট এই যে দিলাম, নিচেও কিন্তু সেম জিনিসটা বসাতে হবে। বসানোর পরবর্তীতে আর কোনো কাজ নেই, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে চাচ্ছে কি wireless name, wireless network name. এখন আপনি চাচ্ছেন আপনার রাউটারটা বিভিন্ন নামে শো করুক, আপনার যা ইচ্ছা আপনি সেটাই লিখতে পারেন। এখানে যা লিখবেন এই নামেই শো করবে। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Offer Tech, তা আমরা আমাদের নাম দিচ্ছি OFFER offer TECH Offer Tech. তো এখন আমরা আমাদের পাসওয়ার্ড দিব। এখন পাসওয়ার্ড আপনার যেটা ইচ্ছা সেটাই কিন্তু দিতে হবে, দিতে পারেন, কিন্তু 8 ডিজিটের উপরে লাগবে, হয়তোবা মিনিমাম 8 ক্যারেক্টার্স লাগবে, মানে 8 অক্ষরের কিন্তু লাগবে পাসওয়ার্ড। 8 অক্ষরের কম কিন্তু দিলে রাউটার নিবে না পাসওয়ার্ডটা। তো আমরা এখন পাসওয়ার্ড দিচ্ছি আমাদের ইচ্ছা মতো 123456@ 123456@। এটা হচ্ছে আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম ডিফল্ট ভাবে। এখন আমরা এখানে কিন্তু সবকিছু দেখাচ্ছে, আমরা সিলেক্ট করেছি PPPoE, user name দিয়েছি অফিস 01, এরপরে কিন্তু আমরা পাসওয়ার্ড দিয়েছি কি, রাউটারের নাম দিয়েছি কি, এইগুলো কিন্তু সবকিছু শো করছে। তো এটাকে যদি পাসওয়ার্ড মনে রাখতে না পারেন সেই ক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আমরা সেভে চাপ দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে রাউটারের মতো প্রসেসিং করে নেবে। প্রসেসিং করা শেষ হলেই কিন্তু আমরা কানেক্ট করতে পারবো।
তো এখান থেকে স্ক্রল করতে হবে। স্ক্রল করে আসার পরে এই যে নতুনভাবে কিন্তু এই যে টিপি লিঙ্ক যে নামটা ছিল আমাদের রাউটারের, সেই নামটা কিন্তু চলে যাবে। এখন Offer Tech নামে কিন্তু চলে আসছে, কিন্তু Offer Tech নামে যে চলে আসছে কিন্তু অনেক অনেক রাউটারে কিন্তু কানেক্ট হবে না। তো এখান থেকে প্রথমে ফরগেট করে নিতে হবে। ফরগেট না করলেও কানেক্ট করতে হবে অবশ্যই। কানেক্ট করার পরে কিন্তু আপনারা আপনাদের নির্দিষ্ট ইন্টারনেটটা পাবেন। কানেক্ট কিন্তু অবশ্যই করতে হবে। তো আমরা এই যে কানেক্ট করলাম, এখন আমরা চালিয়ে দেখি। আমরা রাউটারের সাথে কানেক্টেড হয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে যে ব্রাউজিং করে দেখা যে আমাদের ইন্টারনেটটা সঠিকভাবে আসতেছে কিনা। তো এই যে দেখা যাচ্ছে যে আমরা এই যে ইউটিউবে ঢুকতে পেরেছি। এই যে আমাদের ইউটিউব কিন্তু এই যে কাজ করতেছে এবং নোটিফিকেশন কিন্তু আসা শুরু করেছে। তো আমাদের ইউটিউব কিন্তু চলছে, তার মানে রাউটার কিন্তু টোটালি কনফিগার করা শেষ। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।